এদিকে নিখোঁজের দুই মাস পর Savar এর আশুলিয়া থেকে অস্ট্রেলিয়া প্রবাসী নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় ননদসহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে আশুলিয়ার মনোদিয়া চওড়াপাড়া গ্রামের পাপিয়া আক্তারের নির্মাণাধীন বাড়ির সামনে থেকে উদ্ধার করা হয় নিহত রেহেনা পারভিনের মরদেহ। পুলিশ জানায়, সম্ভাব্য সময়ের মধ্যে ফিরে না যাওয়ায় অ্যাম্বাসি থেকে রেহেনার পরিবারকে বিষয়টি জানানো হয়। পরে রেহেনা ও তার স্বামী আওলাদ হোসেনের কোনো খোঁজ না পাওয়ায় শ্বশুরবাড়িতে যোগাযোগ করে জানতে পারেন গত তেরোই জুলাই আওলাদ হোসেন অস্ট্রেলিয়ায় চলে গেছেন। তবে রেহেনার কোনো খোঁজ না পেয়ে তার পরিবারের পক্ষ থেকে প্রথমে একটি সাধারণ ডায়েরি ও পরবর্তীতে একটি মামলা দায়ের করা হয়। এ ঘটনায় অভিযুক্ত দুজনকে গ্রেফতারের পর তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে বৃহস্পতিবার রাতে নিহতের মরদেহ উদ্ধার করে পুলিশ।